অরে দাঁড়া দাঁড়া এত মনের সুখে গান গাইতে গাইতে কোথায় যাচ্ছিস ওই যে তরমুজ খেতে যাচ্ছি গো মু ভাবি এবার যে আমরা তরমুজ চাষ করেছি তরমুজের ফলন বেশ ভালো হবে মনে হচ্ছে তা তরমুজ খেতে যাচ্ছ ভালো কথা হাতে আবার এই টিফিন বাটি কেন তোমাদের মিজকে ভাই যে খেয়ে না খেয়ে সেই সকাল থেকে তরমুজ খেতে কাজ করে যাচ্ছে না খেয়ে চলে গেছে তাই টিফিন বাটিতে করে ভাত নিয়ে যাচ্ছি মিজকের জন্য এই কথা বলে শেফা শিয়ালিনি সেখান থেকে চলে যায় শেফা শিয়ালিনি আর মিজকে শিয়াল তরমুজ চাষ করছে ওরা তাহলে তরমুজ বিক্রি করে বড়লোক হয়ে যাবে এটা আমি কিছুতেই হতে দিতে পারবো না খুব আনন্দ হচ্ছে তাই না দাঁড়া আমিও কিছু একটা করব। সকালে সেই না খেয়ে চলে এলে এভাবে না খেয়ে দিয়ে কাজ করলে কি হবে তোমার জন্য ভাত নিয়ে এসেছি নাও তো খেয়ে নাও হ্যাঁ গিন্নি পরিশ্রম তো একটু করতেই হবে বড় আশা করে তরমুজ চাষ করেছি এবার তরমুজ হলে বিক্রি করে বাড়ির ঘরটা ঠিক করতে পারবো হয়েছে হয়েছে অনেক পরিশ্রম করা হয়েছে না খেয়ে দিয়ে এত পরিশ্রম করলে যে অসুস্থ হয়ে পড়বে এবার খেয়ে নাও তো দেখি শুনছো তুমি তো বড্ড ঘুরে সেই ঘরে বসে বসে খাও আর ওদিকে মেজকে শিয়াল আর শেফা শিয়ালিনী তরমুজ চাষ করে বড় লোক হয়ে যাচ্ছে এখনই কিছু একটা করতে হবে না হলে ওরা অনেক টাকার মালিক হয়ে যাবে আমার যে অন্য কারোর ভালো দেখতে ইচ্ছে করে না বৌ আমি তো তবু ঘরে বসে বসে খাই কিন্তু তোমার মতো তো পাড়ায় পাড়ায় বেরিয়ে কুটনামি করে বেড়ায় না তোমার তো অন্যের ভালো দেখলে গা চলে হয়েছে হয়েছে নিজে তো কিছু করার মরদ নেই এসেছো আমার পিছে লাগতে লাগবে না তোমাকে কিছু করতে হবে না যা করার আমি করব অকর্মার ঢেকি কোথাকার একজনের ক্ষতি করবে সেটা করার মরদ নেই তুমি কি রান্না করছো মা আমার যে ভীষণ খেতে পেয়েছি এই তো রে মা আমি তোর জন্য খিচুড়ি রান্না করছি এই তো প্রায় হয়ে গেছে একটু ধৈর্য ধর না আমাদের কাছে তো অনেক তরমুজ হয়েছে তাই না আমার যে অনেক তরমুজ খেতে ইচ্ছে করছে তাহলে আমি আমাদের জমিতে গিয়ে কিছু তরমুজ নিয়ে আসি আমি তারপর তরমুজ খাবো রুম্পা তুই তরমুজ খাবি তরমুজ তো এখনো পাকেনি ভালো করে কিছুদিন যাক তারপর খাস আর এখন তুই জমিতে কি করে যাবি একা একা না মা আমার অনেক তরমুজ খেতে ইচ্ছে করছে আমি এখনই যাব আর জমিতে গিয়ে তরমুজ নিয়ে আসবো আমি তো একা যাব না আমার বন্ধু পিঙ্কিকে সাথে করে নিয়ে যাব পিঙ্কিও তরমুজ খেতে পেলে অনেক খুশি হবে দেখো মেয়ের কাণ্ড তাড়াতাড়ি চলে আসবে কিন্তু টুম্পা ওই তো দেখছি টুম্পা আসছে টুম্পা মনে হয় আমার সাথে খেলা করতে আসছে পিঙ্কি চল আমার সাথে যাবি আমি আমাদের তরমুজের জমিতে যাব আমাদের তরমুজের জমিতে অনেক তরমুজ হয়েছে চল আমরা গিয়ে বড় একটা তরমুজ নিয়ে আসব তারপর মজা করে খাবো সত্যি বলছিস টুম্পা আমারও না তরমুজ খেতে অনেক মজা লাগে ঠিক আছে আমিও যাবো তোর সাথে আমাকেও তোর মুসকি দিয়ে দিবি কিন্তু চল এরপর টুম্পা ও পিঙ্কি দুজন মিলে টুম্পা জমিতে চলে যায় পিঙ্কি দেখ আমাদের তরমুজের জমিতে কত তরমুজ হয়েছে চল বড় একটা তরমুজ নিয়ে বাড়িতে যাই তারপর মাকে বলবো কেটে দিতে দুজন মজা করে খাবো পর টুম্পা তাদের তরমুজের জমি থেকে বড় একটা তরমুজ মা ও মা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো দেখো না আমি কত বড় একটা তরমুজ আমাকেই তরমুজটা কেটে দাও না মা টুপা তুই তো দেখছি সত্যি সত্যি তরমুজ নিয়ে চলে এসেছিস তাই এত বড় একটা তরমুজ এনেছিস তরমুজ কি পেকেছে হ্যাঁ মা তরমুজ গুলো অনেক বড় বড় দেখেছিল মনে হয় পেকে গেছে না পাকলে কাঁচা তরমুজ খাবো তুমি আমাকে আর পিঙ্কি কে তরমুজটা কেটে দাও না আচ্ছা ঠিক আছে চল ঘরে তরমুজ কেটে দেব দেখব কত খেতে পারিস এরপর ঘরে গিয়ে টুম্পার মা তাদের দুজনকে তরমুজ কেটে দেয় আর তারা দুজন অনেক মজা করে তরমুজ খেতে থাকে কাকিমা তোমাদের জমি তরমুজ অনেক মজা আমি অনেক তরমুজ খেয়েছি বাড়িতে গিয়ে মাকে বলবো তোমাদের থেকে তরমুজ কিনে নিয়ে যেতে পিঙ্কি তোমার তরমুজ ভালো লেগেছে আমাদের থেকে তরমুজ তোমার কিনে খেতে হবে না তোমার যখন ইচ্ছে হবে আমাদের বাড়িতে চলে আসবে পেট পড়ে তরমুজ খেয়ে যাবে পিঙ্কি কোথায় গিয়েছিলি সে কখন থেকে তোকে আমি খুঁজে বেড়াচ্ছি বিকালে মাঠে গেলি খেলার জন্য বিকাল গড়িয়ে সন্ধে হয়ে এলো এখন তুই বাড়িতে ফিরেছিস মা আমি টুম্পা সাথে টুম্পাদের তরমুজের জমিতে গিয়েছিলাম আর টুম্পাদের জমি থেকে তরমুজের আমি তরমুজ খেয়েছি অনেক মজা লেগেছে কি বললি তুই তোর বড্ড সাহস বেড়েছে তাই না তুই ওই টোব্বাদের বাড়িতে গিয়েছিলি তরমুজ খেতে আর কখনো যাবি না আমি কিন্তু শেষবারের মতো বলে দিলাম तू সাথে খেলতে হবে না তোকে। ওজ বিক্রি করে বড় লোক হবি দেখাচ্ছি। এমন ওষুধ মিশিয়েছি, তরমুজ আজকে রাতের মধ্যেই পচে যাবে। এরপর বাজারে বিক্রি করতে নিয়ে গেলে সবাই তোকে ধরে পেটাবে। শুনছো? জমি তরমুজগুলো যে উঠাতে হবে। কাল টুম্বা বড় একটা তরমুজ এনেছিল। বেশ মিষ্টি হয়েছে আর পরিপক্ক হয়েছে। মনে হচ্ছে এবার বেশ টাকা পাওয়া যাবে। হ্যাঁ বউ তুমি চিন্তা করো না আজকেই যাব আর গিয়ে তরমুজ ক্ষেতের সব তরমুজ তুলে নিয়ে আসবো দেখো তরমুজ কালকেও কেমন সবুজ ছিল কিন্তু আজকে এরকম লালচে লালচে কেন হয়ে গেছে হ্যাঁ গিন্নি তুমি অত দুশ্চিন্তা করো না মনে হচ্ছে তরমুজ বেশি পরিপক্ক হয়ে গেছে নাও এবার তুলতে শুরু করো এরপর শেফাশিয়ালিনী শিয়ালিনী একে একে তুলতে থাকে তরমুজগুলো নিয়ে বাড়িতে চলে যায় ও বাবা মা কতগুলো তরমুজ এনেছো আমাকে একটা তরমুজ কেটে দাও না ভীষণ খেতে ইচ্ছে করছে তা কিন্তু তুই কথাটা ঠিকই বলেছিস একটা তরমুজ কেটে দেখি আসলে কি তরমুজ গুলো পরিপক্ক কিনা আমার তরমুজের রংটা দেখে কেমন সন্দেহ মনে হচ্ছে মাজারে নেওয়ার আগে কেটে দেখি এরপর শেফা শিয়ালিনী একটা তরমুজ কাটে আর দেখে তরমুজটি পচা ওগো এটা আমাদের কি সপনা শোল গো তরমুজ তো দেখছি পচা এই তরমুজ কি করে পচলো বউ একটা তরমুজ হয়তো পচে গেছে তুমি অন্য তরমুজ একটা কেটে দেখো তো কি হয় এরপর শেফা শিয়ালিনী আরও কিছু তরমুজ কাটতে থাকে আর সে দেখে যে বাকি তরমুজগুলো পজা। ও গো আমাদের তরমুজগুলো তো দেখছি সব পচে গেছে কালকে থুমবা যেই তরমুজ আনলো সেটাও তো অনেক ভালো ছিল এক রাতের মধ্যে কি করে তরমুজ পচে গেল বো তুমি এভাবে কেঁদো না আল্লার উপর ভরসা রাখো নিশ্চয়ই তিনি আমাদের জন্য ভালো কিছু করবেন চলো তরমুজ ফেলে দি পর বাকি তরমুজ তাদের ঘরের পেছনের পুকুরে ফেলে দেয় রূপা মারে কলসিটা নিয়ে যা তো একটু পুকুর থেকে জল ভরে নিয়ে আয় আচ্ছা মা আমি এখনি যাচ্ছি পর কলসিটি নিয়ে টুপা পুকুর ঘাটে চলে যায় মা ও মা এদিকে এসো না দেখো আমাদের ঘাটে কত তরমুজ হয়েছে এই তরমুজগুলো করতে কি এলো মা তাহলে কালকে যেই তরমুজগুলো ফেলে দিয়েছিলে সেই তরমুজগুলো থেকে কি এত বড় বড় তরমুজ হয়েছে হ্যাঁ রে টুম্পা সত্যি তো অনেক বড় বড় তরমুজ আর দেখতেও কত সুন্দর দেখাচ্ছে কত টকটকে সবুজ আল্লা বোধহয় এবার আমাদের উপর দয়া করেছে রেমা